তৎকালীন ফেসিবাদ সরকারের আমলে আমরা যে ধারাবাহিক আন্দোলন করেছিলাম, আন্দোলনের মাধ্যমে যে
আপনার একটা চেয়ার নাই, চেয়ারে বয়ে বললাম তাহলে মাঝখানে তার রয়েছে।
ওই সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি গরিব মানুষ যারা বাসা বাড়িতে কাজ করতো, কেউ হয়তো রাস্তায় মাটির কাজ করতো, এই সমস্ত মা বোনেরা
বই
তুমি হেন যাও, হেন আমি তো আছি, তুমি যাও।
অসহায় অবস্থায় তাদেরকে যখন বিমার বিভিন্ন সুযোগ সুবিধা দেখানো হয় তখন তারা বিমাটা করে। করার পরে যে তারা যখন টাকা মায়ের গেছিল একবারে, ফিল্ড অফিসার তাদের ধরা চাওয়া পাইছে না ফিল্ড অফিসারের, তখন এটা আমরা ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে আমরা এই চেকগুলি উদ্ধার করা হয়। এই পর্যন্ত প্রায় পঁচিশটা চেক পঁচিশটা চেক আমরা বিমা অফিস থেকে Dhaka head office, Bangla motor বিমার অফিস, ওইখানে যোগাযোগ করলাম, ময়মনসিংহ অফিসে যোগাযোগ করছি, লাস্ট পর্যন্ত প্রত্যেকটি অফিস থেকে আমরা চেকগুলি বই জমা দিয়ে আনি, যদিও আমরা একটু লং টাইমে পাইছি। তো এই চেকগুলি আমরা বিতরণ করতেছি। এই এর এরপরে মামলা আসিল যার নামে, তার সাথেও আমাদের একটা আপোষের আলোচনা হয়েছে, মামলা আপোষ সমঝোতা হয়েছে। তো ওইটারও মানে মামলার ক্ষতিপূরণ বাবদ একটা সমঝোতা হয়েছে, তার সাথে তেষট্টি হাজার টাকা, ষাটের উপর তিন হাজার টাকা আমাদের মামলার যে খরচপাতি সহ খরচ বাবদ। আর হলো আমরা পঁচিশটা চেক আদায় করতে পারছি দশ বছর পরে। এর মধ্যে আমাদের ধারাবাহিক আন্দোলন চলছিল, আন্দোলনের ফসল হিসাবে আমাদের মা বোনদের হাতে আমরা চেক উঠাই দিতেছি। প্রথমে চেক পাইতেছেন পুষ্প আক্তার, ওনার চেকটা পনেরো হাজার টাকা। এরকম ভাবেই আমরা এই জয় ভাই দাঁড়ান, গোলাপ ভাই আপনার দাঁড়ান দাঁড়ান না মিয়া,
আমারও আমারও সবাই আমারও
এই যে কই দাঁড়াইছি।
আপনি একটু এদিকে তাকান,
আমারও
ঠিক আছে? আপনি কামের মুখে কেটা? এই যে এটার মধ্যে পাঁচশো টাকাও আছে।
ও এটা হেটা দিতেছুন, যে বলতাছুন, যে কি দিন যে বলছিলাম শুনে
হ্যাঁ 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 হ্যাঁ
আনোয়ারা
মানে জি আমি হেরার প্রতিদান পাঁচশো টাকা
আনোয়ারাকে এটা এমনি
বুঝছি।
পান্না আক্তার
পান্না আক্তার কেটা? পান্না
শিরিনা
শিরিনা কেটা?
কল্পনা এটা গেল না।
এটার ভিতরে পাঁচশো টাকা আছে, আপনার লগে লগে চেহারা চেক করে দেখেন।
দিলওয়ারা এ দিলওয়ারা
এদিন আর আমার টান নেই।
আমার টাকা দেই।
আমেনা।
যেটাই হোক, এটাই এটার একটা টাকা আছে যে আসনার না, হ্যাঁ এটা আছে আসনার, এটা আসনার।
এই দুজনের সবসময় রয়েছে।
আচ্ছা, এই না তুমি এনার নামটা লিখে রাখো।